মমতা হাঁটাও কন্যা বাঁচাও স্লোগান তুলে ভারতীয় যুব মোর্চার ডাকে উত্তরকন্যা চলো কর্মসূচিতে পা মেলালেন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক। এদিনের এই কর্মসূচির অনুমতি আদালত থেকে নিয়েছিল বিজেপির যুব সংগঠন। পুলিশ প্রশাসন বিজেপি সমর্থকদের শান্তিপূর্ণ মিছিল করার আহ্বান জানিয়ে বারবার মাইকিং করতে থাকে। এই পদযাত্রায় অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ প্রমুখ ব্যক্তিবর্গ। এদিনের পদযাত্রায় অংশ নেওয়া শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য জুড়ে নারী নির্যাতন চলছে, দিকে দিকে দুর্নীতি হচ্ছে, উত্তরবঙ্গকে অবহেলা করা হচ্ছে। তারই প্রতিবাদে ভারতীয় যুব মোর্চা উত্তরকন্যা চলো কর্মসূচি নিয়েছে।
মহামান্য আদালতের নির্দেশ অনুসারে সমস্ত বিজেপি সাপোর্টারদের অনুরোধ করা হচ্ছে, আপনারা মহামান্য আদালতের আদেশ অনুসারে বিশৃঙ্খলা না করে পিটিং প্লেসে চলে যাবেন।
এটা ন্যাচারাল মিছিল। স্লোগান দাও বিশ্বজিৎ।
হ্যাঁ, কিসের ন্যাচারাল বলতে কি বোঝাতে যাচ্ছেন? কেমন কেমন সাড়া পাচ্ছেন?
গাড়ি দিইনি, খাবার দিইনি।
আমি এক্সাক্ট নাম্বারটা তো বলতে পারবো না, এত লোকের মাঝখানে কমসে কম দশ হাজার লোক তো হবে, তার থেকে বেশি হতে পারে। পুলিশ পুলিশ ভিতরে মানে পুলিশ সন্ত্রস্ত হয়ে আছে যে যখন তখন কিছু একটা ঘটনা ঘটতে পারে। তবে ভালো যে তারা ব্যবস্থা নিয়েছে, না হলে তো আবার কখন কি হবে কোনো ঠিক নেই। যে নারীর সুরক্ষা নেই, নারীর নিরাপত্তার দাবিতে এবং নারীদের প্রোটেকশনের দাবিতে তাদেরকে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে, তাদের উপর যাতে অত্যাচার না হয়, তার জন্য তার সেই তার তার জন্য আমাদের এই আন্দোলন, মায়েদের জন্য, বোনেদের জন্য আমাদের এই আন্দোলন।
এটা হচ্ছে বিশ্বাসঘাতকতার সমাবেশ শহীদদের সাথে, যাদেরকে তৃণমূল শহীদ বলে। মনীষ গুপ্ত অভিযোগ করেছিল তৃণমূল যে উনি নাকি গুলি চালানোর অর্ডার দিয়েছে, আর আজকে সেই মনীষ গুপ্তকে মন্ত্রী বানিয়েছিলেন মমতা ব্যানার্জি। ফলে এটা শহীদদের সম্মান না, অসম্মান করার সমাবেশ তৃণমূলের। আর এটা হচ্ছে পবিত্র করার সমাবেশ। উত্তরকন্যা অপবিত্র সেটা পবিত্র হবে, হবে, এই জন্য যুব মোর্চা বলবে অভূতপূর্ব জমায়েত হয়েছে। এই প্রচন্ড গরমে যে জমায়েত হয়েছে, মানুষ এসছেন, তার জন্য যুব মোর্চা এবং যারা এসছেন তাদের প্রত্যেককে।